প্রায় এক যুগের বেশি সময় ধরে বন্ধ শান্তিপুর নবদ্বীপ ঘাট তিন কামরার সেই ছোট ট্রেন, যাকে অনেকেই চৈতন্য এক্সপ্রেস নামে ডাকত। প্রায় 13 বছর আগে সাধারণ মানুষকে বোঝানো হয়েছিল ছোট ট্রেনের বদলে নবদ্বীপ ঘাট থেকে বড় ট্রেন ছুটবে। সেদিন রাজনৈতিক নেতাদের কথা বিশ্বাস করে তিন কামরার সবুজ ছোট ট্রেনকে চিরতরে বিদায় জানিয়েছিল এলাকার সাধারণ মানুষ। আশায় ছিল তারা ইলেকট্রিক বড় ট্রেনে করে নবদ্বীপ ঘাট থেকে কৃষ্ণনগর কিংবা শান্তিপুর যাবে। ভাবনাটা আজ অতীত। ভবিষ্যতে ট্রেন চলবে কিনা তা কেউ বলতে পারছে না। তবুও একদল যুবক এখনও আশায় বুক বেঁধে আছে, কেউ আবার স্বপ্ন দেখছে। আশা এবং স্বপ্নের দোলাচলে আমঘাটা পর্যন্ত বড় ট্রেন চলাচল করার প্রক্রিয়া ইতিমধ্যেই সমাপ্ত। এখন শুধু আমঘাটা পর্যন্ত রেলের চাকা গড়ানো সময়ের অপেক্ষা। নবদ্বীপ ঘাট পর্যন্ত ব্রডগেজ রূপান্তরিত হবে কিনা তা কেউ জানে না, আর তাই ক্ষোভে ফুটছে মানুষ। যখন দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন, আর তার আগেই আন্দোলনে সামিল হচ্ছে বেশ কয়েকটি অঞ্চলের আবাল বৃদ্ধ বনিতা, তরুণ তরুণী থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রী, এমনকি সাধারণ মানুষ এবার আন্দোলনের পথকেই বেছে নিল। প্রাথমিকভাবে পদযাত্রার মাধ্যমে জনপ্রতিনিধি থেকে শুরু করে সরকারকে জানান দেওয়া। এতেও যদি কাজ না হয়, আরও বৃহত্তর আন্দোলনের পথেই হাঁটবে নবদ্বীপ ঘাট রেল স্টেশন বাঁচাও কমিটি। নবদ্বীপ ঘাট থেকে শান্তিপুর তিন কামরার ছোট ট্রেন ছিল দিন আনা দিন খাওয়া মানুষের একমাত্র ভরসা। এই ট্রেন দিয়ে যাতায়াত করে অসংখ্য ভিক্ষুক তাদের ভিক্ষাবৃত্তি করত শহরাঞ্চলে। আজ তাদেরও রুটি রুজি বন্ধ। রাজনীতির ঘেরাটোপে আজ প্রায় বিলীন হতে বসেছে আরও একটি ঐতিহ্য। ধুধু করছে নবদ্বীপ ঘাট স্টেশনটি। স্টেশন চত্বরে ছড়িয়ে রয়েছে প্লাস্টিক আর প্লাস্টিক। জঞ্জালে ছেয়ে গেছে গোটা এলাকা। প্ল্যাটফর্ম থেকে শুরু করে স্টেশন মাস্টারের অফিসের ছাদ ভেঙে পড়ছে জল। আর এভাবেই অবহেলিত নবদ্বীপ ঘাট ছোট স্টেশনটি। ভবিষ্যতের যুবকদের স্বপ্ন পূরণ হবে কিনা সেটা বলবে সময়।
বৈশাখ মাস নতুন বছরে 3 তারিখে বাংলার আমরা বিকেল 4টের সময় একটা পদযাত্রার আয়োজন করেছি সমস্ত গ্রামবাসীকে নিয়ে। আমরা নবদ্বীপ ঘাট যে রেল স্টেশন দিনের পর দিন একটা অন্ধকারে চলে যাচ্ছিল, যেটাকে টোটালি একটা অন্ধকারের মধ্যে পৌঁছে গেছে, আবার সেটাকে নতুন করে রূপ দেওয়ার জন্য সমস্ত গ্রামবাসী এগিয়ে এসছেন। আর তার জন্য আজকে আমরা 3 তারিখে একটা পদসভার আয়োজন করেছি। নবদ্বীপ ঘাট রেল স্টেশন থেকে শুরু করে রেলবাজার, নবদ্বীপ বাসস্ট্যান্ড, ঘাট বাসস্ট্যান্ড এবং ফকিরতলা হয়ে you turn নিয়ে ঘুরে আমরা আবার নবদ্বীপ ঘাট রেল স্টেশনে পৌঁছাবো। সকল স্তরের মানুষকে আমার আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে 3 তারিখে আসুন, এই পদযাত্রায় সামিল হন।
এরা রেল না দাবি করে মমতার ব্যানার্জির ডিএম এর কাছে ধর্ণা দিক। রেল লাইনটা পাস হয়ে আছে, তাই ক্লিয়ার করে দিলে পরের দিনই আমি করে দেওয়ার ব্যবস্থা করবো। অকারণ অপ্রয়োজনে শক্তি নষ্ট না করে জায়গা মতো গিয়ে তারা যেন রেল লাইন যে অধিগ্রহণ করে রেখেছে পয়সা দিয়ে বসিয়ে উঠিয়ে দিক, রেল চালু হয়ে যাবে।